ভ্রমণ প্রেমীদের কাছে কক্সবাজার মানে এক অন্যরকম অনুভূতি। কক্সবাজার বলতে আমরা সাধারণত বুঝি সুগন্ধা, লাবণী পয়েন্ট আর কলাতলী বিচ, কিন্তু যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য মারমিট বিচ রিসোর্ট হতে পারে এক অন্যরকম অভিজ্ঞতা। আর যারা ভ্রমণের শান্ত পরিবেশ খুঁজে বেড়ান তাদের জন্য এই ভিডিওটা একেবারেই পারফেক্ট। তাই অনুরোধ রইল ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভ্রমণে আমরা থাকবো মারমিট বিচ রিসোর্টে। মাত্র ১৩০০ টাকায় এক রাত থাকা, ৩ বেলা খাবার আর ক্যাম্পিং করার বিশেষ সুযোগ। এখানেই শেষ নয়, এই ভিডিওতে আমরা ঘুরে দেখবো মেরিন ড্রাইভ রোডের অসাধারণ দৃশ্য, পৌঁছে যাবো টেকনাফ জিরো পয়েন্টে আর উপভোগ করবো নিরিবিলি সাগরের অপরূপ সৌন্দর্য। তাহলে আর দেরি কেন, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের কক্সবাজার ভ্রমণ। গাজীপুর থেকে রাতে স্লিপিং বাসে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আরামদায়ক এই বাসে ভাড়া পড়লো জনপ্রতি প্রায় ১২০০ টাকা। রাতের ফাঁকা রাস্তা, বাসে গিয়ে চলছে দক্ষিণের পথে। শহরের কোলাহল পেছনে ফেলে বাসটি যখন এগিয়ে চললো মনে হচ্ছিল এক অন্যরকম অভিযাত্রা শুরু হলো আজ। আরামদায়ক সিট, ঠান্ডা বাতাস আর রাতের ফাঁকা রাস্তা সব মিলিয়ে ভ্রমণের শুরুটা যেন আরো স্বপ্নময় করে তুলল। প্রায় মাঝপথে বাস থামলো ২০ মিনিটের জন্য। যাত্রা বিরতিতে সবাই নেমে একটু হাঁটাহাঁটি, কেউ বা গরম চা, আবার কেউ নাস্তা সেরে নিচ্ছে এই হোটেলে। এরপর আবার বাস ছুটে চললো কক্সবাজারের পথে। ভোরের আলো ফুটতেই চোখে পড়লো সমুদ্র পাড়ের বাতাসের আভাস। আর ঠিক সকালবেলা আমরা পৌঁছে গেলাম কক্সবাজারের কলাতলী বাস স্ট্যান্ডে। সমুদ্রের গর্জন যেন দূর থেকে ডাকছিল আমাদের, আর মনে হচ্ছিল হ্যাঁ, অবশেষে আমরা এসে পৌঁছে গেছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের শহরে। কক্সবাজারের কলাতলী ডলফিন মোড় থেকে অটোরিকশায় করে চলে যাবো মারমিট রিসোর্টে, যার ভাড়া পড়বে মাত্র ২০০ টাকা। আর অবশ্যই দামাদামি করে অটোরিকশা ভাড়া করবেন। আমাদের আগে থেকে বুকিং দেওয়া মারমিট বিচ রিসোর্টটি মেরিন ড্রাইভের পাশে অবস্থিত, তাই আমরা চলে যাচ্ছি অটোরিকশা নিয়ে। অটোরিকশা ছুটে চলল সমুদ্রের পাশ ঘেঁষা মেরিন ড্রাইভ রোড ধরে। এই রাস্তার এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্রের নীল জলরাশি। দৃশ্যটা এতটাই সুন্দর যে চোখ ফেরানো যায় না। বাতাসের ঝাপটা, রাস্তার নিরিবিলি পরিবেশ আর দূর থেকে ভেসে আসা ঢেউয়ের শব্দ মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। এভাবে মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মারমিট বিচ রিসোর্টে। নিরিবিলি পরিবেশ, সমুদ্রের কাছাকাছি অবস্থান আর শান্ত পরিবেশ সব মিলিয়ে রিসোর্টে পৌঁছানোর পর মনে হলো এ যাত্রা সত্যি সার্থক। মারমিট বিচ রিসোর্টে পৌঁছা মাত্র আমাদের অভ্যর্থনা জানানো হলো এক ভিন্ন আঙ্গিকে। টেবিলে সাজানো ছিল নরম পরোটা, সোনারের ডিম ভাজি আর হালকা মশলার সবজি, সাথে গরম চায়ের কাপ, যেন ক্লান্ত শরীরে এনে দিল এক দারুণ সতেজতা। রিসোর্টে বসে সামনে চোখ পড়ছে নীল সমুদ্রের ঢেউ আর হাতে ধোয়া ওঠা চা। নাস্তার স্বাদ আর সমুদ্রের সৌন্দর্য একসাথে উপভোগ করার এই দারুণ মুহূর্তটা সত্যি অন্যরকম অনুভূতি এনে দিল, যেন ভ্রমণের সমস্ত ক্লান্তি মিলিয়ে গেল এই নাস্তা আর সমুদ্রের টানে। এভাবে সকালের শুরুটা হলো একদম পারফেক্ট, আর আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম এই রিসোর্টের আত্মীয়তা আর চারপাশের পরিবেশে।
রিসোর্টে কিছুটা সময় রেস্ট নেওয়ার পর দুপুরের কড়া রোদে আমরা সবাই বেরিয়ে পড়লাম কক্সবাজার সমুদ্র সৈকতের পথে। সামনে অপেক্ষা করছিল নীল সমুদ্র আর অফুরন্ত আনন্দের মুহূর্ত। শুধু তীরে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করা নয়, ছিল নৌকা ভ্রমণের দুর্দান্ত আয়োজন। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে যখন নৌকা এগিয়ে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল আমরা যেন এক নতুন রোমাঞ্চের জগতে চলে এসেছি। বন্ধুরা সবাই মিলে হাসি আনন্দে ভরা এই নৌকা ভ্রমণ ছিল আমাদের আনন্দের অন্যতম আকর্ষণ। নৌকায় বসে চারপাশের দৃশ্য উপভোগ করা, একে অপরের সাথে মজার মুহূর্ত শেয়ার করা, সবই আমাদের স্মৃতির ভান্ডারে জমা হয়ে রইল।
এদিকে দাও।
ভ্রমণ মানে শুধু ঘোরাফেরা নয়, কিছু খেলাধুলার আয়োজন থাকলে সেটা আলাদা মাত্রা যোগ করে। তাই সৈকতে আমরা আয়োজন করলাম ফুটবল খেলার। রোদ ঝলমলে দুপুরের ঢেউয়ের শব্দ আর জোর ঝাঁপ সব মিলিয়ে মনে হচ্ছিল পুরো সৈকতে যেন আমাদের খেলার মাঠ।
এই যে শহরের নমুনা, হ্যাঁ।
হাসি ঠাট্টা, প্রতিযোগিতা আর বন্ধুত্বের আনন্দ সব মিলিয়ে এই ফুটবল খেলা আমাদের দিনটাকে আরো রঙিন করে তুলল। কক্সবাজার মানে সমুদ্রের অনন্ত ঢেউ আর অফুরন্ত আনন্দ। সমুদ্রের তীরে দাঁড়িয়ে ঢেউয়ের গর্জন শোনা, পায়ে হেঁটে জল অনুভব করা, এই অনুভূতিটা অন্যরকম। বন্ধুরা মিলে কখনো হাঁটাহাঁটি, কখনো পানিতে ভিজে একেবারে অন্যরকম এক ফ্রেশ অনুভূতি। কক্সবাজারের সমুদ্র শুধু দেখার জায়গা নয়, এটি অনুভব করার জায়গা। নৌকা ভ্রমণ, খেলাধুলা আর বন্ধুদের সাথে কাটানো আনন্দমুখর মুহূর্ত আমাদের ভ্রমণকে করে তুলল স্মরণীয়। হয়তো ছবি আর ভিডিওতে সেই মুহূর্তগুলো ধরা আছে, কিন্তু আসল অনুভূতিটা রয়ে গেছে আমাদের হৃদয়ে। যারা কক্সবাজারকে পছন্দ করেন, ভ্রমণ পছন্দ করেন, তাদেরকে বলবো অবশ্যই এই প্রাইভেট রিসোর্টগুলোতে আসার জন্য। এই প্রাইভেট রিসোর্টগুলোতে আসলে এই সাগরের যে নিরিবিলি পরিবেশ আছে তা উপভোগ করতে পারবেন খুব সহজেই। তারপর আমরা এই সাগর পাড়ে সময় কাটানোর পর চলে যাচ্ছি আবার মারমিট রিসোর্টে। দুপুরের খাবার খাবো এবং দীর্ঘ সময় সমুদ্রের পাড়ে ঘোরাফেরা এবং খেলাধুলা করার পর এবার মনে হলো একটু পেট পূজা করার দরকার। তাই সরাসরি চলে গেলাম মারমিট বিচ রিসোর্টের যে ডাইনিং আছে ওইটাতে। আর ওইখানে আমাদের খাবার ছিল একদম ফ্রি, মানে ওই প্যাকেজের ভিতরেই। খাবারের মেনুতে ছিল একেবারে দেশীয় স্বাদের খাবার, ভাত, দেশি মুরগির ঝোল, সমুদ্রের টাটকা মাছ আর আলু ভর্তার ডাল। সব মিলিয়ে ঘরোয়া খাবারের স্বাদ পাওয়া গেল। বিশেষ করে মুরগি আর মাছের ঝোল ছিল বেশ মজাদার। সাগরের শব্দ কানে আসছিল আর আমরা দল বেঁধে বসে সেই খাবার উপভোগ করছিলাম, যেন সমুদ্রের সামনে এক ভিন্ন আড্ডা আর স্বাদের আয়োজন। প্যাকেজ অনুযায়ী থাকা খাওয়ার জন্য ১৩০০ টাকা খরচ, মোটেও বেশি লাগেনি। এই দামে রিসোর্টের আরাম, সাগরের দৃশ্য আর দুপুরের খাবার সব মিলে একেবারে সার্থক মনে হলো। সবশেষে বলতে হয়, কক্সবাজার ঘুরতে গিয়ে যদি একটু ভিন্ন রকম পরিবেশে থাকতে চান অথবা দুপুরের খাবার বা তিন বেলা খাবার খেতে চান, তবে মারমিট বিচ রিসোর্ট হতে পারে দারুণ একটি অপশন। শুধু খাবার নয়, সাথে সাগরের সৌন্দর্য, ঢেউয়ের শব্দ আর নতুন অভিজ্ঞতা আপনাকে করে তুলবে মুগ্ধ। তাই কক্সবাজার এলে একবার হলেও এই অভিজ্ঞতা নিতে ভুলবেন না।
তারপর সন্ধ্যার সৌন্দর্যটা উপভোগ করার জন্য চলে গেলাম কক্সবাজারের সমুদ্র সৈকতের পাড়ে। আর এখান থেকেই সূর্য অস্ত দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। তাই আমার মতো আপনারা চলে আসতে পারবেন এই সন্ধ্যার সময় একাকিত্ব উপভোগ করতে সমুদ্র। সন্ধ্যার সমুদ্র উপভোগ করার পর চলে আসলাম আবারও মারমিট বিচ রিসোর্টে। এখানে রাতের খাবার খাওয়ার পর আমরা চলে যাব সরাসরি আমাদের রুমে। আমাদের ভিডিওর প্রথমে দেখে বুঝতে পারছেন আজকের রাতটা আমাদের জন্য এক বিশাল অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে, কারণ আমরা সমুদ্রের পাড়ে ক্যাম্পিং এর মধ্যে থাকতেছি। রাতের খাবারের মেনু ছিল বোনা খিচুড়ি, ডিম ভাজা, মুরগির ঝোল আর সাথে ছিল সালাদ। সাধারণ খাবার হলেও রিসোর্টের শান্ত পরিবেশে সেটা পেয়েছিল এক ভিন্ন স্বাদ। চারপাশে একেবারে নীরব এবং মাঝে মাঝে শোনা যাচ্ছিল ঝিঝি পোকার ডাক আর দূরে নিস্তব্ধ সমুদ্রের গর্জন। এমন পরিবেশে খাবার খাওয়ার আনন্দ ছিল সত্যি অন্যরকম। খাবারের পর আমরা ক্যাম্পিং করা রুমে রাত কাটানোর জন্য তৈরি হলাম। বন্ধুরা মিলে আড্ডা, গল্প আর সাগরের পাশে রাতের নীরবতা, এই অভিজ্ঞতা একেবারেই ভোলার নয়।
তুমি জানো শিওর?
আপনারাও চাইলে কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই অভিজ্ঞতা নিতে পারেন মারমিট বিচ রিসোর্টে। সমুদ্রের ঢেউ, শান্ত রাত আর বন্ধুদের সাথে কাটানো মুহূর্ত, এটা সত্যি জীবনের এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে। সকালের হালকা ঠান্ডা বাতাস আর ঢেউয়ের গর্জন কানে নিয়ে আমরা শুরু করলাম নতুন এক যাত্রা। মোটরসাইকেল ভাড়া করে রওনা হলাম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের পাশ ঘেঁষা মেরিন ড্রাইভ রুট ধরে। গন্তব্য টেকনাফ জিরো পয়েন্টে। মেরিন ড্রাইভ রুট কক্সবাজার থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত চলে গেছে প্রায় 80 থেকে 85 কিলোমিটার। এক পাশে নীল সমুদ্র, আরেক পাশে সবুজ পাহাড়। এই রুটকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর সড়ক। প্রতিটি বাঁকে নতুন নতুন দৃশ্য ও রূপ। মেরিন ড্রাইভ রুটে চলতে চলতে চোখে পড়লো জেলেদের নৌকা। মজার ব্যাপার হলো নৌকাগুলোতে আলাদা আলাদা নম্বর দেওয়া থাকে, যাতে সহজে শনাক্ত করা যায়। ভোর থেকে দুপুর পর্যন্ত এই জেলেরা মাছ ধরে এনে তীরে ফেলে রাখে। এই দৃশ্য সত্যি মন কাড়ে। মেরিন ড্রাইভ রুট তৈরি করা হয়েছিল মূলত পর্যটন ও সীমান্ত এলাকার যোগাযোগের সুবিধার জন্য। পাশাপাশি এই সড়ক দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলের মানুষের জীবন জীবিকা সহজ করেছে। এটি শুধু একটি রাস্তা নয়, এ যেন সমুদ্র, পাহাড় আর মানুষের জীবনের গল্প। আমরা মোটরসাইকেল ভাড়া করেছি, যাওয়া আসা মিলিয়ে খরচ পড়ছে প্রায় 1800 টাকা শুধু ভাড়া, আর তেল খরচ আমাদের নিজেদের বহন করতে হয়েছে। চাইলে চাঁদের গাড়ি নিতে পারেন, এতে খরচ পড়বে 3000 থেকে 4000 টাকা। আবার সিএনজি অটোরিকশাও একটি অপশন, এতে খরচ হবে আনুমানিক 2 থেকে 2500 টাকা। দূরত্ব কক্সবাজার থেকে টেকনাফ জিরো পয়েন্ট প্রায় 85 কিলোমিটার।
মোটরসাইকেলে বসে যখন সাগরের গর্জন কানে আসছিল, আরেক পাশে পাহাড়ের সবুজ চোখে পড়ছিল, তখন মনে হচ্ছিল যেন সিনেমার কোনো দৃশ্যের ভিতরে আছি। বাতাসের ঝাপটা, সাগরের ঢেউ আর নীরব প্রকৃতি সব মিলিয়ে অভিজ্ঞতাটা অন্যরকম। আপনারা যারা কক্সবাজার থেকে মোটরসাইকেল ভাড়া নিয়ে টেকনাফে আসতে চান, মানে টেকনাফ জিরো পয়েন্টে আসতে চান, অবশ্যই আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি। অবশ্যই মোটরসাইকেল নেওয়ার সময় কোথাও কোনো স্পট আছে কিনা এবং এগুলা দেখে এবং ভিডিও করে নেবেন, তা না হলে ওরা আপনাদেরকে একটা হ্যারাসমেন্ট করার চেষ্টা করবে বিভিন্ন ইস্যু দিয়ে। সেই দিক দিয়ে অবশ্যই খেয়াল থাকবেন যাতে কোনো প্রকার ঝামেলা না হয়। যারা যারা মোটরসাইকেল চালাইতে পারেন অবশ্যই আপনারা মোটরসাইকেল নিয়ে আসবেন এবং মোটরসাইকেল নিয়ে আসলে সমুদ্র এবং পাহাড়ের যে সৌন্দর্য তা সঠিকভাবে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর অবশ্যই মেরিন ড্রাইভে আসার চেষ্টা করবেন বিকালের দিকে। আর এই বিকালের দিকে কিন্তু মেরিন ড্রাইভের যে আসল সৌন্দর্য তা কিন্তু দেখা যায়। আর অবশ্যই মোটরসাইকেল নিয়ে আসলে বিচের পাড়ে মোটরসাইকেল নামাবেন না। আমাদের মতো আমরা বিচের পাশে মোটরসাইকেল নামাইছিলাম, যার কারণে তারা বুঝতে পারছে, সেজন্য আমাদের সামান্য কিছু টাকা জরিমানা দিতে হয়েছে। প্রায় 3 ঘন্টা যাত্রা শেষে পৌঁছে গেলাম টেকনাফ জিরো পয়েন্টে। এখানে দাঁড়িয়ে চোখের সামনে দেখা যায় সীমান্ত এলাকা, দূরে মিয়ানমারের পাহাড়, পাশে নাফ নদী, চারপাশে নিস্তব্ধতা আর সাগরের অপরূপ সৌন্দর্য। মনে হবে যেন পৃথিবীর প্রান্তে দাঁড়িয়ে আছি। সব মিলিয়ে এই ভ্রমণ অভিজ্ঞতা সত্যি অসাধারণ। কক্সবাজার এলে সময় বের করে একদিন অবশ্যই মেরিন ড্রাইভ ধরে টেকনাফ জিরো পয়েন্টে ঘুরে আসতে পারেন। চাইলে মোটরসাইকেল, চাঁদের গাড়ি কিংবা সিএনজি যেটাই হোক, খুব সহজেই এই যাত্রা করা সম্ভব। বিশ্বাস করুন, এটি আপনার জীবনের অন্যতম সেরা ভ্রমণ হয়ে থাকবে সারা জীবনের জন্য। টেকনাফ ভ্রমণ শেষেই কিন্তু আমাদের ভ্রমণ শেষ হয়নি, আমরা এখান থেকে সরাসরি চলে যাব কক্সবাজারে। আর কক্সবাজারে আমরা থাকবো এক রাত এবং কক্সবাজারের যে রাতের দৃশ্য এবং সৌন্দর্য সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের শেষ মুহূর্তে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, ঠিক আছে? কক্সবাজারে এসে আমরা এই মাছ কিনলাম রাতের খাবারের জন্য। মাছ বারবিকিউ হচ্ছে আমাদের মাছ। আর এই মাছটি আমাদের কাছ থেকে নিয়েছিল 1300 টাকা। এটা কি মাছ সঠিক নাম বলতে পারি না। আর সাথে নিয়েছিলাম কাঁকড়া, কাঁকড়া ভাজি, কাঁকড়া আমাদের ফ্রাই হচ্ছে। কাঁকড়া জীবনের বেশ কয়েকবার খাইছি, আর এবারে কাঁকড়া নিয়েছি কক্সবাজার থেকে। দেখে মনে হচ্ছে টাটকা, অবশ্য খাওয়ার পরে বলতে পারবো কিরকম। আর অবশ্যই কক্সবাজার আসলে এইসব জিনিস দামাদামি করে কিনবেন এবং দেখে শুনে কিনবেন যাতে কোনো ভেজাল না থাকে। আর ভেজাল হলে অবশ্যই ওইখান থেকে ইগনোর করার চেষ্টা করবেন। তারপর সরাসরি চলে যাব সমুদ্রের পাড়ে। রাতের মানে কক্সবাজারের যে সুগন্ধা পয়েন্টের যে সমুদ্র বিচ আছে, বিশেষ করে সুগন্ধা পয়েন্টের রাতের যে দৃশ্য, বিচের পাড়ের দৃশ্য, এটা খুবই ভালো লাগে। আর অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।